আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে এমন একটি টপিক থাকছে যা শুনে রীতিমতো আপনার চোখ চড়ক গাছ হয়ে যাবে। হ্যাঁ প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এমন একটি এক্সক্লুসিভ ছেলেকে নিয়ে। সে এমন একজন উদ্যোক্তা যার কথা শুনলে বা যার গল্প শুনলে আপনি নিজেকে আরো উদ্যমী মনে করবেন। আপনি হয়তো আজকে থেকেই পণ করে ফেলবেন যে কিছু একটা শুরু করবেন। ধৈর্য ধরে আজকের এই ভিডিওটি দেখুন, কারণ এই ভিডিওটি আপনার জীবনকে বদলে দিতে পারে। আপনি খুঁজে পেতে পারেন জীবনের একটি নতুন মোড়। সো বন্ধুরা, গল্পের শুরুতেই আমরা এই ছেলেটিকে দেখি। আমার আজকের ভিডিওটি যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওতে একটি লাইক দিন, কারণ আপনার একটি লাইক আমাকে উৎসাহিত করে আরো ভালো ভিডিও উপহার দিতে। ঢাকার উত্তরায় বাংলাদেশ মেডিকেলের সামনে ঠিক এমন একটি ছোট জুস বার দিয়েছেন নূর আলম ভাই। কি আছে এই নূর আলম ভাইয়ের জুস বারের? তার আগে একটা কথা আপনাকে জিজ্ঞেস করি, আপনি কি চাকরির পাশাপাশি ব্যবসা করতে পারবেন? সেই এনার্জি কি আপনার কাছে আছে? আপনি কি পড়াশোনার পাশাপাশি চাকরি করতে পারবেন? সেই এনার্জিটাও কি আপনার কাছে আছে? আর যদি প্রশ্ন করি, চাকরির পাশাপাশি পড়াশোনা, আবার তার পাশাপাশি একটি সাইড বিজনেস, ততটাও কি ধৈর্য এবং এনার্জি আপনার আছে? হ্যাঁ বন্ধুরা, এই অসাধ্য কাজকে সাধ্য করেছে এই ভাইটি। তিনি উত্তরায় বাংলাদেশ মেডিকেলের সামনে একটি জুস বার দিয়েছেন। তার জুস বারে সিজনাল ফলের জুস পাওয়া যায়, বিশেষ করে লেবু, পুদিনা পাতার স্পেশাল শরবত। এই শরবতটি খেতে বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে ভিড় করে প্রতিদিন।
আমি প্রায় দিনেই প্রতিদিনই একবার দুইবার আসি আর কি। এর সাথে ভালো সম্পর্ক এবং ভালো কাজ করে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা। হ্যাঁ, আমি সবসময় ভালো শরবতে পাওয়া যায়, আমি নিয়মিত খাই।
তার এই হাস্যোজ্জ্বল চেহারা, সুন্দর বাচনভঙ্গি এবং তার এই জুস বানানোর যেই সিস্টেম রয়েছে তা দেখে অসংখ্য মানুষ তার ফ্যান এবং কাস্টমার। তবে এর আগে একটা কথা বলে রাখি, এই যে পাশে দেখছেন হসপিটালটি, সে এই হসপিটালে একজন চাকরিজীবী। তো তার পাশাপাশি তার ডিপ্লোমা ইন নার্সিং অ্যান্ড মিডওয়াইফারিতে পড়াশোনা চলছে, আর তার পাশাপাশি অবসর সময়ে সে তার এই জুস বারে সময় দেয়।
আমার দোকানের লোকেশন হচ্ছে উত্তর আধুনিক মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের সামনে। আর দোকান খুলি হচ্ছে 3টা 4টা থেকে রাতে 10টা। আমি এখন স্টুডেন্টই আছি, পড়াশোনার মধ্যে আছি, এন্ড then এই জব আর একটা ছোটখাটো জব আছে অ্যাজ এ কেবিন অ্যাটেন্ডেন্ট।
পড়াশোনা? Diploma in nursing and midwifery. আমার নাম মোহাম্মদ নুর আলম। মেডিকেলের সামনে জুসটা একটু হেলদি খাবার খাওয়ার প্রয়োজন হয়, তো যার কারণে আমার অনেক আগে থেকে একটা ব্যবসার প্রতি ইন্টারেস্ট বেশি। তো আমার এক বড় ভাই বা এক কলিগের সাথে পরিচয়, সেই আর কি এই আইডিয়াটা দিছে। তো তার এই আগে থেকে জানা ছিল, তো তার মাধ্যমে এটা হয়েছে। তো ওইখান থেকে আর কি এই আইডিয়াটা শুরু।
সো বন্ধুরা, আমি এই জায়গাটিতে কেন নোট আউট করছি, একটি জুস বার থেকে কত ইনকাম হতে পারে, তার আগে আপনাকে একটা কথা বলি। ধরুন আপনি স্টুডেন্টের পাশাপাশি আপনার যদি একটি 20 থেকে 25 হাজার টাকা স্যালারির চাকরি থাকে, তার পাশাপাশি সাইড বিজনেসে আপনি কত এক্সপেক্ট করতে পারেন? 10, 15, 20। বন্ধুরা, এই ভাইটি যখন নিয়মিত এই দোকানটি খুলে এবং যখন কাস্টমাররা রেগুলারলি আসে, তার দৈনিক 1000 থেকে 1500 টাকা ইনকাম হয়। মজার ব্যাপার হচ্ছে জুস বারের এক গ্লাস জুসের মধ্যে প্রায় 50% প্রফিট থাকে। অর্থাৎ দিনে যদি 50 কাপ বিক্রি করে অ্যাভারেজে, তাহলে 2000 টাকা বিক্রি, তাহলে প্রফিট দাঁড়ায় কত? 1000 টাকা। আর যদি এর চাইতে আরও 10-20 কাপ বেশি বিক্রি করে, তাহলে প্রফিট গিয়ে দাঁড়াবে কত? প্রায় 1500 টাকা। ধরুন একদিনে 1500 টাকা শুনতে কম শোনায়, যদি এক মাসের হিসাব করি তাহলে 1500 টাকা গিয়ে দাঁড়ায় 45,000 টাকায়। চিন্তা করতে পারেন, পড়াশোনার পাশাপাশি 20-25 হাজার টাকার একটি চাকরি, তার পাশে 30-40 হাজার টাকার একটি side business. What a miracle! এই ভাইটি এই অসাধ্য কাজটি করতে পেরেছে তার অদম্য ইচ্ছাশক্তি এবং স্ট্যামিনার জন্য। সারাদিন অফিস করে কিংবা পড়াশোনার পাশাপাশি যদি শারীরিক স্ট্যামিনা বাড়িয়ে সাইড বিজনেস বা চাকরির পাশাপাশি কোনো ব্যবসা করতে চান, তাহলে আপনাকে শারীরিকভাবে সুঠাম, শক্তিশালী এবং উদ্যমী হতে হবে, চনমনে হতে হবে। আর এই চনমনে হওয়ার চাবিকাঠি হচ্ছে সুষম খাবার। আর সুষম খাবারের মধ্যে সবচাইতে পুষ্টিকর খাবার হচ্ছে মধু। বন্ধুরা, NEO Organic BD তাদের পেজ থেকে আপনি অথেন্টিক এবং 100% বিশুদ্ধ মধু পেতে পারেন। কিভাবে বিশুদ্ধ পাবেন? কারণ হচ্ছে তারা তাদের ল্যাবে বিশেষ মেশিন দ্বারা পরীক্ষা করে, টেস্ট করে তাদের মধুর গুণগত মান যাচাই করে। তাদের রয়েছে বিএসটিআই সার্টিফিকেশন এবং তাদের নিজস্ব ফুড গ্রেড বোতলে সারা দেশে তারা মধু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকে। আপনারা চাইলে তাদের ফেসবুক পেজ কিংবা ওয়েবসাইটে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমি তাদের ফেসবুক পেজ, ওয়েবসাইট এবং ফোন নম্বর দিয়ে দিব, চাইলে আপনারা সেখান থেকে সংগ্রহ করতে পারেন। তারপরে আসি, এই ব্যবসাটির পুঁজি কত? মাত্র 10 থেকে 15 হাজার টাকার মধ্যে এই সাইড ব্যবসাটি শুরু করা যায়। আপনি যদি চাকরির পাশাপাশি শুরু করতে চান, ওয়েল ডান। যদি পড়াশোনার পাশাপাশি শুরু করতে চান তাও ভালো, আর যদি বেকার অবস্থায় শুরু করতে চান তাও ভালো। কারণ বেকার অবস্থায় শুরু করলে আপনি ফুল টাইম সময় দিতে পারবেন, যার ফলে কাস্টমারের আস্থা বাড়বে এবং তারা যে কোনো সময় আসলেই আপনার কাছে সুস্বাদু কলিজা ঠান্ডা করে এক গ্লাস শরবত বা জুস খেয়ে যেতে পারবে। বন্ধুরা, এই বিজনেসটি বর্তমানে একটি অত্যাধিক লাভজনক ব্যবসা। যদি শীতকাল আসে সেক্ষেত্রে এর পাশাপাশি আপনি চা কফির ব্যবস্থা করতে পারেন। ধরুন পুদিনা পাতার চা, লেবুর চা, কমলার চা, মালটার চা, ইভেন অ্যাপল জুস চা বিক্রি করা হয়। আর বিশেষ করে এই শীতের সময়ে খেজুরের গুড়ের দুধ চা অত্যন্ত ফেভারিট এবং জনপ্রিয়। ঢাকার মধ্যে এই চায়ের চাহিদা কিন্তু অত্যন্ত বেশি। এটা ছিল ফ্রি টিপস। কিন্তু আপনি চাইলে চাকরির পাশাপাশি এরকম ছোট সাইড বিজনেস করতে পারেন। এই ব্যবসাটিও যদি আপনার কাছে ভালো না লাগে তাহলে আমার চ্যানেলে এরকম অসংখ্য বিজনেস আইডিয়ার ভিডিও দেওয়া আছে, আপনারা এই ভিডিওগুলো দেখতে পারেন। যদি অল্প পুঁজি থাকে তাহলে এই ব্যবসাটি দেখতে পারেন, আর যদি কোনো ফ্যাক্টরি বিজনেস করতে চান তাহলে এই ব্যবসাটি দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে। সাবস্ক্রাইব করে কমেন্টসে জানাবেন আপনার মতামত। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সেই পর্যন্ত মহান রাব্বুল আলামিন সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আসসালামু আলাইকুম।